আপনারা কি লাউ পাতা, লাউয়ের চোচা ফেলে দেন? যদি ফেলে দিয়ে থাকেন আর ফেলবেন না। লাউয়ের চোচা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানানো যায়, আর খেতেও খুব টেস্টি হয় আর উপকারও। তাই এখন থেকে আর ফেলবেন না। একটা পাত্রর মধ্যে জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে। এবার আমি এই পাতাগুলোকে ভালো করে, লাউয়ের চোচাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এটা এর মধ্যে সিদ্ধ বসিয়ে দেব। এটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নেব। এটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা গুলোকে একটু ভেজে নেব। ভাজার সময় গ্যাসটাকে একটু ছোটো করে দিতে হবে, নাই কড়াইটা পুড়ে যাবে। আর এর মধ্যে দিব আমি একটু বেশি করে কালো জিরে। এই কালো জিরে রসুন বাটা খুব উপকার, এমনিও বাটা করলে ভালো লাগে খেতে। একটু সর্ষার তেল দিয়ে খেলে খুব উপকার হয়। একটু টালিয়ে নিব। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কাটা নিজেদের ইচ্ছা মতো। ভাজাটা হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসটাকে নিভিয়ে দেবো। কড়াইটা থেকে খুব তাড়াতাড়ি এটাকে নামিয়ে নিতে হবে, কেননা কড়াইয়ে রেখে দিলে, গরম কড়াইয়ে রেখে দিলে এটা পুড়ে যেতে পারে, তাহলে শাকটা নষ্ট হয়ে যাবে। আর এগুলাকে আমি জলের থেকে উঠিয়ে মিক্সিতে আমি এটাকে এখন পেস্ট করে নেব শুধু। এবার আমি এর মধ্যে কালো জিরে লঙ্কাগুলো দিয়ে আর একটু ভালো করে সব একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেব।
এবার আমি এর মধ্যে একটু লবণ দেবো অল্প, দিয়ে এটাকে ঘুরিয়ে নিব। কড়াইয়ে সরষার তেল দিয়ে, আমি সরষার তেল দেওয়ার ভিডিওতে উঠে নেই, বন্ধ করে রেখেছিলাম। দিয়ে আমি এই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এখন ভেজে নেবো এটাকে। গ্যাসের ফ্লেমটাকে একদম ছোটো করে দিয়ে। হয়ে গেছে ভাজা। ঠিক এইভাবে এখন আমি গ্যাসটা নিভিয়ে দেব। এইভাবে করে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগে। লাউয়ের চোচা যে এত ভালো লাগে, এটা করে খেলেই বুঝতে পারবেন। নমস্কার, আমি এখন গ্যাসটা নিভিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই বাটাটা খেতে অসাধারণ লাগে। আপনারা না খেয়ে থাকলে একবার করে খাবেন, আর লাউয়ের চোচা আর ফেলবেন না। নমস্কার।